দেখো আজকে সকাল সকাল একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। এক ঝুড়ি দেখো সবজি নিয়ে বসেছি। ঝুড়িটা অবশ্য একদম বাজে দেখতে, দাঁড়াও ভালো করে দেখাই। দেখো তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে এরকম ঝুড়ির মধ্যে সবজি থাকে বলো? কি করব।
হুম
হ্যাঁ,
কাকল
এটা আমরা বলি আকরি, আর অনেকে বলে কাকরোল। তো আমাদের এখানে সবাই আকরি বলেই জানে।
গাজর গাজর পেঁপে
আর এখন এইগুলো এই দেখো সব কেটে নিয়েছি। এই যে আকরি, তারপর গাজর,
পেঁপে
আর এইখানে এই যে পেঁপে এক টুকরো দেবো। এই দেখো আমাদের গাছের পেঁপে, এই যে গাছের পেঁপে এক টুকরো এখানে নিয়ে নিয়েছি। সব দিয়ে সেদ্ধ করব, কারণ মায়ের তেল মশলা খাওয়া একদম বারণ, তো সেই জন্য সব সেদ্ধ করে খাওয়াতে হচ্ছে। তো কি করব, এই যে দেখো আমি কিভাবে কাটছি দেখো,
পেঁপে আর একটুখানি দে।
একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আজকে একদম অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আর এই সবগুলো সেদ্ধ দিয়ে দেবো। তো কারা কারা আমার ভিডিও পছন্দ করছো অবশ্যই কমেন্টে জানাও। আর এই যে দেখো বটির অবস্থা দেখো, এটা টান দিলে কিন্তু খুলে যাবে, দেখবে। তো এটা ঠিক করতে হবে, গরিবের সংসার এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। তো চলো তাড়াতাড়ি রান্না সেরে নিই, আর তোমরাও চলে আসো খাওয়া দাওয়া করতে, তোমাদেরও নিমন্ত্রণ রইল। তো আজকের জন্য টাটা। আর তোমাদের যদি এরকম ব্লগ, ছোটো ছোটো মিনি ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও, আর অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যদি আরও ভালো ভালো ভিডিও তোমরা দেখতে চাও তাহলে আমিও চেষ্টা করবো তোমাদের দেখানোর জন্য। তো টাটা, আজকের জন্য টাটা, বাই। তো গুড মর্নিং তোমাদের সবাইকে। তো আমি কিছু সবজি নিয়ে বসে পড়ি বসে পড়েছি, ছাতা হয়নি।